কাঁদছো কেন তুমি?
আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। সারা জীবন তোমার সাথে থাকতে চাই, তুমি থাকবে তো আমার সাথে?
থাকবো বলেই তো তোমার সাথে আছি সব সময়।
রাজ, রাজ, কি হয়েছে তোমার? রাজ, রাজ!
9টা বেজে গেল, রিয়া এখনো আসেনি।
কি মা?
স্কুলে যাবি না?
না মা, আমি স্কুল যাব না।
কেন স্কুলে যাবি না?
তুমি তো জানো আমাকে একটা ছেলে খুব বিরক্ত করে, তাই আমি স্কুল যাব না।
তুই কোনো চিন্তা করিস না মা, তোকে আর আমাকে রক্ষা করার জন্য স্বয়ং আল্লাহ নিশ্চয়ই কাউকে পাঠাবে। তুই কোনো চিন্তা করিস না মা, তুই।
ঠিক আছে মা, আমি স্কুলে যাচ্ছি।
হে আল্লাহ, আমাকে আর আমার মেয়েকে রক্ষা করার জন্য তুমি কাউকে পাঠাও। আমিন। করিম চাচা, নাস্তা রেডি হয়েছে? আর রিয়ার টিফিনটাও নিয়ে এসো।
জি বেগম সাহেবা, নাস্তা রেডি হয়ে গেছে, নিয়ে আসছি।
করিম চাচা, আমার টিফিনটা কই?
দিদিমণি, এই যে তোমার টিফিনটা।
মা, আমি আসছি।
আরে রাজটা কি করে জানি না, এখনো আসছে না। সে কখন থেকে এখানে বসে আছি।
কি রে, এত দেরি হলো কেন?
দেরি হয়ে গেল, বলিস না, একটা প্রবলেম ফেসে গিয়েছে।
চলো দেখি চল। কি বললেন?
আরে বেগম সাহেবকে চিনিস না?
কে বেগম সাহেবা?
আরে বেগম সাহেবকে চিনিস না? এই শহরের সব থেকে ধনী ব্যক্তি বেগম সাহেবা।
আচ্ছা আচ্ছা, কি হয়েছিল?
আর বলিস না, উনি আজকে ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফিরছিল, হঠাৎ কিছু লোক তার গাড়িটাকে আটক করে আর তার টাকা পয়সা নিয়ে ছিনতাই করছিল।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমার আবার বেগম সাহেবের বাড়িতে দেখা করতে যেতে হবে, আমাকে উনি বলেছে বিকেলে আসতে। আমি এখন বেরিয়ে যাচ্ছি, আসছি, কালকে দেখা হচ্ছে।
বাই।
বাই। তোকে ছাড়া বোঝে না।
কি বললেন? ওরম করে কি দেখছেন? কে আপনি?
না কিছু না, আমার নাম রাজ, আমি বেগম সাহেবের সাথে দেখা করতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ওখানে বসুন, আমি মাকে ডেকে দিচ্ছি। মা, রাজ তোমার সাথে দেখা করতে এসছে।
আরে রাজ, তুমি এসেছো?
হ্যাঁ বেগম সাহেবা, আমি এসেছি।
তো তোমাকে যে কাজের জন্য ডেকেছি, আমার মেয়ের বডিগার্ড হতে হবে তোমায়। রিয়া, রিয়া এদিকে আয় তো।
কি মা, ডাকছো কেন?
রিয়া, রাজ আজ থেকে তোর বডিগার্ড।
ঠিক আছে মা। মা আসছি।
তোর আজ থেকে কোনো চিন্তা নেই, তোর সাথে রাজ যাচ্ছে। আয়।
বস বস
বল, কি খবর এনেছিস?
বস, ওই বাড়িতে নতুন একটা ছেলে এসছে। মনে হচ্ছে যে বেগম সাহেবের মেয়ের সাথে একটা লটঘট চলছে।
কি লটঘট? প্রেম প্রীতি? যা তুই, আমি দেখছি।
রাজ,
হ্যাঁ ম্যাডাম বলুন।
চকলেট নিয়ে আস।
ঠিক আছে, আমি এক্ষুনি আনছি।